ফ্লোরের শেষ পিরিয়ডে ড্রিল করাতেন সুধা দিদি লাইন আঁকা বাঁকা হলে রাগ করতেন খিটমিট করতেন বকুনি লাগাতেন সুধা দিদি মনে শাড়ির সঙ্গে বেমানান কেটস করতেন পায় রাগে গম্ভীর মুখ মোটা ফ্রেমের চশমা খুব রাস ভারী আমরা সুধাদের উপরে বেজায় চটে যেতাম রোজ ঠাকুরকে বলতাম কাল সুধাদের খুব জড় হোক যেন স্কুলে না আসতে পারে ঠাকুর আমাদের ছোটদের কথা শুনতেনি না সুধাদি কোনো দিন অ্যাবসেন্ট হতেন না আমরা সুধাদিকে মোটেই ভালোবাসতাম না ভালোবাসতাম মঞ্জুরি দিদি মনি গায়ত্রী দিদি মনিকে ওদের ক্লাস কখনোই কামাই করতাম না ভালোবাসতাম কাবেরি দিকে কি সুন্দর ছিলেন। স্কুল ছেড়ে কলেজ যাওয়া সেই রোমাঞ্চকর দিনগুলোই বর্দি गायत्रीদি কাবেরিদি সবাই বলেছিলেন দেখো বড় জায়গায় যাচ্ছ স্কুলের নামটা বজায় রেখো। মার্চি টানতে গিয়ে হঠাৎ মনটা খুব খারাপ হয়ে গেল চেনা ঘরগুলো চেনা উঠোন চেনা শাড়ি চেনা ঘন্টা আর কিচাশ্রম পলতলা সবকিছুই এক ভীষণ মায়াময় মনে হলো স্কুলের মাঠের একপাশে সেই অশোক ফুলের গাছটা দেখে হঠাৎই কেমন চোখের পাতা ভিজে এলো দিদিমণিরে সাহায্য করার জন্য রমলা মাসি বলে এক বয়স্ক মহিলা ছিলেন ওই স্কুলের সর্বকার্যবিশারদ শেষবেলায় সেই রমলা মাসিকে দেখেও কেমন যেন সজন হারানোর কষ্ট গুমরে উঠল বুকে এতগুলো বছর এতগুলো শীত বর্ষা গ্রীষ্ম এতগুলো পরীক্ষা ক্লাস এত ঘটনা বন্ধুদের সঙ্গে এত বন্ধুত্ব এত ঝগড়া সব যেন সিনেমার মতো হুহু করে মনে ভিড়ে করতে লাগলো সত্যি সত্যি খুব কান্না এলো স্কুলে আর আসতে হবে না ভাবলে বুকটা খালি মনে হতে লাগলো শেষ দিনে সুধাদিকে দেখেও মনটা ভারী হয়ে গেল ভারী চশমার আড়ালে ক্ষীণ চোখ পায়ে সাধারণ সাদা নিচু হয়ে প্রণাম করতে গেলাম সুধা দিকে তখন বিকেল শেষ হচ্ছে গধুলির নরম আলো এসে পড়েছে সুধাদের কপালে অন্যরকম দেখাচ্ছে সুধা দিকে প্রণাম করতে না দিয়েই বুকে টেনে নিলেন তারপর ফুপিয়ে কেঁদে উঠলেন রাগ করিস না রে তদের কত গুকেছি কত শাস্তি দিয়েছি খুব খারাপ ভেবেছি সময় তাই না ভুল বুঝেশারে তোদের ডিসিপ্লিন শেখাতে চেয়েছি যদি শিখিস ভবিষ্যতে তোদেরই ভালো হবে জীবনে শৃঙ্খলা না থাকলে কিচ্ছু হয় না রে কিচ্ছু না আমার ছেলেটাকেই দেখ না না লেখা পড়া করলো না আমার কথা ভাবলো আমার কাছে যতকালে ছিল কি তার চেঁচামেচি কি অশান্তি বাবা ছিল না তো যেন সব দোষী আমার আমার উপরই যত হুম্বি তুমি এখন তো আর আমার সঙ্গে থাকি না বিয়ে করে চলে গেছে চুচুড়ায় দেখ না কদিন বাতির ব্যথায় খুব কষ্ট পাচ্ছি রান্নাবান্নাও করতে পারছি না যা তোরা ভালো থাকিস ডিসিপ্লিন বজায় রাখিস আমিও পারিনি তাই বাকি কথা শুধা আর বলতে পারলে না আমার গাল ভাসতে লাগলো চোখের জলে চোখ মুছে নিলাম মা শুকে জল পড়লে ভবিষ্যতে ক্ষতি হবে যে